আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, পটল দিয়ে ডিমের কারি। চলুন আমি কিভাবে রেসিপিটি করেছি দেখবেন ইনশাআল্লাহ। প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। ডিমটা আমরা একটু লাল করে ভেজে নিব। আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আমরা ভাজা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় চুলার জালটা একটু মিডিয়াম করে রাখবেন বন্ধুরা, নাহলে ডিম ফুটে যাবে। ডিম ভাজা কমপ্লিট বন্ধুরা, এখন আমি রান্নার জন্য চলে যাব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন রান্নার জন্য তেল দিয়ে দিব। ফোড়নের জন্য গোটা জিরা দিয়ে দিব। জিরাটা আমরা 2 মিনিটের মতন ভেজে নেব ফ্লেভারের জন্য। পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছি বন্ধুরা, এখন আমরা পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা আমরা 2 মিনিটের মতন ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করার জন্য সামান্য পানি দিয়ে দিব। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো। এখন আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল ওঠা পর্যন্ত আমরা ভালো করে মশলাটা কষিয়ে নেব, যেমন মশলার গন্ধটা না থাকে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা পটল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন আমরা মশলার সাথে পটলটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমরা এরকম করে কষাবো যেমন পটলটা 50% সিদ্ধ হয়ে যায় কষানোর মধ্যে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি পানি দিইনি, পটলের থেকেই পানি উঠেছে, সেই পানি দিয়ে আমরা পটলটা কষিয়ে নিচ্ছি।
আমরা পটল ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, একদম দেখুন তেল উঠে গিয়েছে পটলের থেকে। এখন আমরা পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আমি সব রান্নাতেই গরম পানি ব্যবহার করি বন্ধুরা, এতে রান্নার টেস্টটা ভালো হয়। আমরা পানি বেশি দিব না, যেহেতু আমাদের পটলটা 50% সিদ্ধ হয়ে গেছে কষানোর সময়। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। ঝোলের পানি ফুটে গেছে বন্ধুরা, এখন আমি ভাজা ডিম দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন ঝোলের সাথে ডিমটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখন আর আমাদের বেশি টাইম লাগবে না বন্ধুরা, এটা হতে আমরা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি টালা জিরার গুঁড়া দিলাম না বন্ধুরা, যেহেতু আমি ফোড়নের সময় আস্ত জিরা দিয়েছি। আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট আজকের মতন। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইচ্ছা করলে এটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.